আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা জানো যে তোমাদের এসএসসি পরীক্ষা 2026 সালে অনুষ্ঠিত হবে। তাই জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড NCTB থেকে হচ্ছে তোমাদের একটি সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করা হয়েছিল ডিসেম্বরের 28 তারিখে। সেটি হচ্ছে আবার নতুন করে সংশোধন করে আরেকটু ছোট করে হচ্ছে তোমাদেরকে জানুয়ারির মাসের 2 তারিখে পাবলিশ করা হয় এই সিলেবাসটি তোমাদের এসএসসি পরীক্ষার। তো আজকে আমরা আলোচনা করব তোমাদের সেই সংশোধনীয় সিলেবাসের চারু ও কারুকলার যেই বইটি আছে, চারু ও কারুকলা এই বিষয়টি নিয়ে। ইতিপূর্বে হচ্ছে আমরা উপরে সকল ভিডিও এই সাবজেক্টগুলোর ভিডিও আমরা দিয়েছি। তোমাদের এই বই থেকে কোন কোন অধ্যায়গুলো রয়েছে এসএসসি পরীক্ষার জন্য সেই সংক্ষিপ্ত সিলেবাস আমরা দিয়েছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি তোমাদের এখানে রয়েছে হচ্ছে 2026 সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, বিষয় চারু ও কারুকলা, বিষয় কোড 148, বিষয় কোড 148, পূর্ণ নাম্বার আছে 100। তোমাদের 100 মার্কের মধ্যে 75 নম্বর পরীক্ষা হবে। আর সম্মানিত শিক্ষকগণ হচ্ছে তোমাদেরকে 25 নম্বর তোমাদেরকে প্র্যাকটিক্যাল মার্ক দিবে। তো আমরা দেখতে পাচ্ছি হচ্ছে চারু ও কারুকলার তোমাদের পরীক্ষায় থাকবে হচ্ছে প্রথম অধ্যায় শিল্পকলা। এই শিল্পকলার অধ্যায় রয়েছে তোমাদের পাঠ 1, 2 থেকে 5, 6 থেকে 9 এবং 10 থেকে 11। এরপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা রয়েছে তোমাদের চতুর্থ অধ্যায় আঁকতে হলে জানতে হবে। এই অধ্যায় তোমাদের পাঠ 1 থেকে পাঠ 10 পর্যন্ত রয়েছে। এরপর তোমাদের রয়েছে হচ্ছে পঞ্চম অধ্যায় ব্যবহারিক শিল্পকলা। ব্যবহারিক শিল্পকলা এই অধ্যায় রয়েছে তোমাদের পাঠ 1 থেকে 3, 4 থেকে 6 এবং 7 থেকে 9। তোমাদের এরপর রয়েছে হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় রয়েছে তোমাদের বাস্তব ও স্মৃতি থেকে অনুশীলন। বাস্তব ও স্মৃতি থেকে অনুশীলন অধ্যায়ে তোমাদের পাঠ 1 থেকে 6, 7 থেকে 12, 13 থেকে 19 এবং 20 থেকে হচ্ছে 25, 26 থেকে 30 এই পাঠগুলো রয়েছে তোমাদের। এরপর তোমাদের রয়েছে হচ্ছে সপ্তম অধ্যায়, অর্থাৎ বলা যায় এটাই সর্বশেষ অধ্যায়। সপ্তম অধ্যায় রয়েছে হচ্ছে কারুকলা। এই কারুকলা অধ্যায়ের পাঠ 1 থেকে 9, 10 থেকে 12, 13 থেকে 18, 19 থেকে 20, 21 থেকে 22 এবং 23, 24 পাঠ রয়েছে। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো তোমাদের চারু কারুকলার এই অধ্যায়গুলো থেকে তোমাদের এসএসসি পরীক্ষার প্রশ্ন প্রণয়ন করা হবে। তো তোমরা এই অধ্যায়গুলো থেকে ভালোভাবে তোমরা একটু প্রিপারেশন নাও। তোমাদের চারু কারুকলার হচ্ছে প্রশ্নের প্যাটার্নটা কীরকম থাকবে সেটাও দেখে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি হচ্ছে চারু ও কারুকলা তত্ত্বীয় অংশ হচ্ছে 75, বিষয় ভিত্তিক এবং বর্ণনামূলক ছবি অঙ্কন দুটি প্রশ্ন থেকে একটি প্রশ্ন উত্তর দিতে হবে।
এখানে নির্দেশনা দেওয়া রয়েছে ড্রয়িংয়ের জন্য 8 এবং রং লেপনের জন্য হচ্ছে 7 নম্বর বরাদ্দ রয়েছে। 2 নম্বরে রেখাচিত্র, 2টি প্রশ্ন থেকে একটি প্রশ্ন উত্তর দিতে হবে। 3 নম্বরে মাপ অনুযায়ী নকশা এঁকে রং করা, অর্থাৎ সাদা কালো। এরপর 3টি বিষয় থেকে একটি বিষয়ের উত্তর দিতে হবে। নির্দেশনা এখানে দেওয়া রয়েছে হচ্ছে ড্রয়িংয়ের জন্য 8 নম্বর এবং রং লেপনের জন্য হচ্ছে 7 নম্বর। তোমাদের 4 নম্বর থাকবে হচ্ছে বর্ণনামূলক অংশ। চারুকলা থেকে 3টি ও কারুকলা থেকে 3টি প্রশ্ন থাকবে। উভয় প্রশ্ন থেকে 3টি থেকে 2টি করে মোট 4টি প্রশ্ন দিতে হবে। এখান থেকে চারুকলা থেকে হচ্ছে 3টি থেকে 2টি এবং কারুকলা থেকে হচ্ছে 2টি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমাদের বরাদ্দ রয়েছে হচ্ছে 20 নম্বর এখানে। এরপর তোমাদের রয়েছে হচ্ছে বহু নির্বাচনী অংশ, অর্থাৎ এমসিকিউ। এমসিকিউ থাকবে হচ্ছে 15টি, এই 15 নম্বর। এই হচ্ছে তোমাদের তত্ত্বীয় অংশ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই এই চারু কারুকলা সম্পর্কে ভালোভাবে জানতে পেরেছো। তোমাদের এসএসসি পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।